সামনেই জন্মদিন, আর জন্মদিনের নতুন পোশাক হবে না সেটা কি হতে পারে নাকি? তো হ্যালো এভরিওয়ান, আমি মান্টি। আজকে তোমাদের সাথে গোপালের একটা ছোট্ট ঘাগরা তৈরি টিউটোরিয়াল শেয়ার করব। তো এর আগের দিন আমি তোমাদেরকে পোস্ট করেছিলাম একটা পিঙ্ক কালারের কাপড়, যেটাতে আমি ফেব্রিক করেছিলাম, বাট সেটা কিন্তু খুব খারাপ, বাজেভাবে খারাপ হয়ে গিয়েছিল। সেই জন্য ফেব্রিকের পার্টের অংশটুকু বাদ দিয়ে নিচের পোর্শনটাকে কিন্তু এইভাবে ফোল্ড করে সেলাই করে নেব। তোমরা যদি চাও তাহলে কিন্তু এইটাকে যে কোনো সাইজের গোপালের জন্য ড্রেস তৈরি করে নিতে পারো, 3, 4, 5, 6 যে কোনো সাইজের। তো আমার বাড়ির গোপালের সাইজ কিন্তু 6 নম্বর, তো সেই জন্য আমি সেই মাপে একটা গোপালের ড্রেস তৈরি করছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও এই বছর জন্মাষ্টমীতে গোপালের জন্য এইরকম একটা সুন্দর দেখে ঘাগরা তৈরি করে নিতে পারো। এটা কিন্তু ভীষণই সহজ, দেখতে খুব কঠিন মনে হলেও কাজ করতে গিয়ে বুঝতে পারবে এটা কতটা সহজ। তো দেখো, আমার যেহেতু দুপাশে কাপড়টা একেবারে স্টিচ টাইপেরই করা ছিল, সেই জন্য এটাকে আমাকে এক্সট্রা করে আর স্টিচ করতে হয়নি। আর তোমাদের যদি খুবই অসুবিধা হয় তাহলে তোমরা রেফারেন্স হিসাবে যে কোনো একটা গোপালের ড্রেস নিয়ে নিতে পারো। যাদের বাড়িতে গোপাল রয়েছে তাদের বাড়িতে অবশ্যই কিন্তু গোপালের ড্রেস থাকবে, যেগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। তো লাস্ট কিছু বছর ধরে আমি গোপালের জন্য প্রত্যেক জন্মাষ্টমীতেই জামা বানাই, তাই ভাবলাম এবছর তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো, এই পিঙ্কের সাথে কিন্তু এই গোল্ডেন পিঙ্ক আর লেসটা দেখো, একেবারে কিন্তু ওই ময়ূরের পেখমের যেই অংশটা থাকে সামনের দিকে সেই রকম ডিজাইনের। এটা কিন্তু একেবারে এই কালারটার সাথে ম্যাচও হয়ে গিয়েছে, আর কৃষ্ণের জন্য যে ড্রেসটা তৈরি করব সেটার জন্য কিন্তু একেবারে মানানসই। তো আমি লেসটাকে কিন্তু একদম সিম্পলভাবে লম্বা একটা স্টিচ দিয়ে সেলাই করে নেব। তোমাদের বাড়িতে যাদের মেশিন নেই তারা কিন্তু হাতেও এটা সেলাই করে এইরকম একটা গোপালের ড্রেস তৈরি করে নিতে পারো, কোনো রকমের অসুবিধা হবে না। যেহেতু আমার মেশিন রয়েছে, আমি মেশিন দিয়ে কাজ করি, সেই জন্য আমার কিন্তু এইরকম ড্রেসগুলো খুব তাড়াতাড়ি সেলাই করে ড্রেসটা তৈরি করে নিতে পারি। আর আমি ভেবেছিলাম যে এইটাকে শুধু এই লেসটাই শুধু লাগিয়ে দেবো, কিন্তু তারপরে দেখলাম বড্ড বেশি ফাঁকা ফাঁকা লাগছে, এতটা ফাঁকা লাগলে পরে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর সেই কারণেই কিন্তু এটার ওপরে আরও একটা লেস আমি লাগিয়েছি, তোমাদেরকে সেটাও দেখাবো। তো ফার্স্টে দেখো, এই যে আমি লেসটাকে কিন্তু একদম নিচের দিক করে লাগিয়েছি, মানে আমার টোটাল যে ঘাগরাটার মাপ হবে সেটার থেকে ছোট করে কাপড়টা কেটেছি, তারপরে এক্সট্রা যেটা ছিল বাকি যে মেজারমেন্টটা সেটা কিন্তু এই লেসটা দিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখো কতটা বড় দেখাচ্ছে দেখতে, কেউ কি বলবে যে এটাতে খানিকক্ষণ আগে একটা গন্ডগোল হয়ে যাচ্ছিল। এরপরে ভাবলাম এই গোল্ডেন একটা জড়ি এখানে বসাই, কারণ যেহেতু গোল্ডেন ছিল বাট একদম গোল্ডেন ম্যাচ করছিল না একটু, তাই ইয়েলো টাইপের একটা লেস এখানে বসিয়ে নিচ্ছি, যেটা কিনা আমি ব্লাউজের ক্ষেত্রে ইউজ করি বা যে কোনো কিছুতে ওড়না বলো বা চুড়িদার বলো, সিম্পল যদি কেউ কোনো ডিজাইন চায় তো এইরকম জড়ি কিন্তু আমি লাগিয়ে দিই। তো এই যে এখানে দেখো একটা গোল্ডেন কালারের লেস আমি বসাচ্ছি, আর কারণ এর ব্লাউজটা যেটা তৈরি করব সেটা কিন্তু একেবারে গোল্ডেন কালারেরই হবে, সেই জন্য ভাবলাম এই গোল্ডেন কালারের লেসটা কিন্তু এটার সাথে দেওয়াই যায় পিঙ্কের সাথে। তো তারপরে ভেবেছিলাম এটার ওপরেও আরেকটা পার্ট দেবো, তারপরে ভাবলাম যে না, এটা দিলে আবার বেশি গোল্ডেন গোল্ডেন হয়ে যাবে, আর আমাদের বাড়ির গোপালদের প্রচণ্ড গরম লেগে যেতে পারে এইরকম একটা জামা পরে, বেশি ঝিকিমিকি জামা পরে, সেই জন্য এইরকমই সিম্পল একটা রেখেছি। তো এর আগের বছর আমি কিন্তু গোপালের জন্য নেটের একটা ড্রেস তৈরি করেছিলাম, সেটার ভিডিও আমার হয়তো দেওয়া হয়নি, আমি হয়তো করিনি। এইবারও ঠিক করেছি গোপালের জন্য একটা অর্গানজার ড্রেস তৈরি করব। তো আমার কাছে অর্গানজা কাপড় রয়েছে, সেটা দিয়ে একটা গোপালের জন্য আরেকটা গোপালের জন্য ড্রেস তৈরি করব, কারণ আমার বাড়িতে কিন্তু অনেকগুলো গোপাল রয়েছে, সাত সাতখানা গোপাল রয়েছে, তার মধ্যে আমারও গোপালটা রয়েছে আমাদের ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আমি যেহেতু গোপালকে ঠিকমতো হয়তো সেবা দিতে পারবো না, সেই জন্য মায়ের ঠাকুমার কাছে রয়েছে। ঠাকুমা যেহেতু রোজ দিন গোপালকে সেবা দেয়, সেই জন্য ওনার কাছেই রয়েছে। এবার দেখো সামনের দিকে এরকম কিন্তু বেশ মোটা মোটা, মানে বেশ 1 সেন্টিমিটার করে আমি প্লেট করে কিন্তু এটাকে সেলাই করে নেব। এই যে দেখো এইভাবে বড় বড় করে করব, কারণ আমার যেহেতু ছোট্ট গোপাল 6 নম্বরের, তো সেই জন্য কোমরটা খুব একটা বড় করার দরকার নেই। আর যেহেতু ফিতা লাগাবো সেই জন্য আরোই কিন্তু এটাতে এইরকমভাবে বড় বড় করে প্লেট করে নিতে হবে। তো প্রথমে দেখে মনে হবে যে এটা খুব আগোছালো ব্যাপার হয়ে যাচ্ছে, কিন্তু সেলাই করার পর কিন্তু দেখবে আর কোনো রকমের আগোছালো ব্যাপার নেই। এটাকে তারপরে একটু প্রেস করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। তো আমি এক এক করে এরকম করে প্লেট করে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু এটাকে ভালো করে সেলাই করে নিতে হবে। আর দেখো কীরকম গোল হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এই ড্রেসগুলো আরও অন্যভাবেও তৈরি করতে পারি। এরপরে আরও একদিন এর মধ্যেই তোমাদের সাথে সিম্পলি গোল রাউন্ডের একটা লেহেঙ্গা তৈরি করা দেখাবো, যেটা কিনা এইরকম সেলাই করার কোনো ঝামেলাই থাকবে না, মানে লেহেঙ্গাটা তৈরি করার কোনো ঝামেলাই থাকবে না। গোল কাটিং করে সেটাতে কিন্তু আমি এই ড্রেসটা তৈরি করব। আর সেটার মধ্যে একটু ইচ্ছে রয়েছে কুন্দনের কাজ করার। তো তোমরা যারা এই সমস্ত ধরনের সেলাইয়ের ভিডিও দেখতে চাও তারা কিন্তু আমাকে প্লিজ কমেন্ট করতে পারো। যদি কোনো রকমের হেল্প আমার দরকার হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে সেই হেল্পটুকু বলে দেবো যেটুকু আমি জানি। খুব বেশি আমি জানি না, তবে রোজই শিখছি সেলাই কাজ করতে করতে। আর এইরকম ছোট ছোট জিনিস তৈরি করতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর যদি সেটা হয় নিজের হাতে তাহলে তো কোনো কথাই নেই। ভগবানের জন্য নিজের হাতে কিছু তৈরি করব, সে তার থেকে বড় পরম আনন্দের আর কিছু হতেই পারে না। আর যেহেতু সেলাইয়ের কাজ জানি তাই বানিয়েই কিছু দেওয়ার চেষ্টা করি ঠাকুরকে। মাঝে মাঝে গরমের জন্য পোশাক তৈরি করি। তো এইবারও কিছু ভেবেছি, অনেক কিছু ছোট কটনের কাপড় রয়েছে, ভেবেছি সেগুলো দিয়ে গরমে পরার জন্য কিছু জামা কাপড় তৈরি করব। সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি সেলাইয়ের যখনই কিছু তৈরি করি তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করি। হ্যাঁ, অনেক সময় কাস্টমারের অনেক কাজ থাকলে সেগুলো শেয়ার করে হয়ে ওঠা হয় না, কারণ খুব তাড়া থাকে আর ভিডিও করার সময় হয় না, তো সেই জন্য সেগুলো করা হয় না। বাট তোমরা যদি কেউ কোনো সেলাইয়ের টিউটোরিয়াল দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরকে সেই ড্রেস বা যে কোনো জিনিস ব্লাউজের টিউটোরিয়াল কিন্তু অবশ্যই তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব, যাতে কিনা তোমরা নিজেরাও তৈরি করতে পারো। কারণ আমি পছন্দ করি নিজের মতো করে নিজের ডিজাইন করা জামা কাপড় পরতে এবং পরাতে। তো এই যে দেখো আমার কিন্তু হয়ে গিয়েছে, এবার কিন্তু এটা একেবারে গোল হয়ে গিয়েছে, দেখেছো? এরপরে কিন্তু এটাকে প্রেস করতে হবে, প্রেস না করলে কিন্তু এটা ঠিকঠাক করে বসবে না। এবার যেটা করব সেটা হচ্ছে এটা কোমরের অংশটার মধ্যে একটা কাপড় লাগাতে হবে। আর ভেবেছি এবার সুন্দর করে একটা দড়ি দিয়ে একটা লাটকান তৈরি করে দেব, তাহলে কিন্তু আর টাইট বা লুজ করার ব্যাপারটা থাকবে না, যে যেরকম সেইভাবেই কিন্তু পরতে পারবে। এটা কিন্তু 5 আর 7 দুটোতেই কিন্তু চলে যাবে। এইবার দেখো সামনের দিকটাতে একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, সেটাকে কেটে আমি ঠিক করে নিচ্ছি, কারণ পারফেক্ট করে কিন্তু সেলাই না করলে সেলাইয়ের ফিনিশিংটা কিন্তু ভালো আসে না। আমরাও যেরকম নিজেদের পোশাক আশাক একেবারে ফিটিংস আর একদম সুন্দর ফিনিশিংয়ে চাই, গোপালেরও নিশ্চয়ই সেরকমই পোশাক আশাক পরাতে আমরা বেশি পছন্দ করব, সেই জন্য চেষ্টা করছি একেবারে পারফেক্ট তৈরি করতে। তো এইবার দেখো আমি কিন্তু এটার মধ্যে আরেকটু সেলাই করে নেব, যাতে কিনা কুচিগুলো একেবারে শক্তপোক্ত হয়ে আটকে যায়। আর তোমরা যদি হাত সেলাই করো তাহলেও কিন্তু এটাকে খুব ভালো করে শক্ত করে সিকিউর করতে হবে, যেহেতু এখানে প্রচুর কুচি থাকবে সেই জন্য খুলে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকায় এটাতে কিন্তু ভালো করে সেলাই করে নিতে হবে। এইবার যেটা করব সেটা হচ্ছে একটা ছোট্ট কোমর পাট্টি, সেটা আমরা কেটে নেব, লেহেঙ্গাতে যেরকম থাকে সেই রকম। তো এই যে দেখো এখানে অনেকটা কাপড় রয়েছে, এতটা কাপড়ের তো দরকার নেই। ফার্স্টে আমি এখানে লাগিয়ে নিই, জয়েন করে নিই, তারপরে যেটুকু লাগবে বাকিটুকু কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেবো। তো আমার খুব বেশি লাগবে না, ভাবলাম এতটুকুতেই হয়ে যাবে, সেই হিসাবেই করে নিচ্ছি। তো এই যে দেখো একটা ছোট্ট পট্টি কেটেছি, এবার এটাকে এর নিচে বসিয়ে এখানে সেলাই করে নিতে হবে। আর আমি কিন্তু সবসময় পট্টিগুলো সামনের দিকে লাগিয়ে পেছন দিকে ফোল্ড করি। অনেকে আছে পেছন দিকে কাপড়টা লাগিয়ে সামনের দিকে ফোল্ড করে, আমার মনে হয় অনেক সময় কুচি পড়ে, তো সেটা সামনের দিকে পড়লে বড় বাজে লাগবে দেখতে, সেই জন্য আমি পেছন দিকেই কিন্তু সেটাকে সবসময় রাখার চেষ্টা করি, যাতে কিনা সব আগোছালো কাজকর্মগুলো একেবারে সামনে না থাকে। পেছনে কিন্তু অনেক সময় অনেক কাজ থাকে যেগুলো পেছনের থেকে কিছু বোঝাই যায় না, পেছনের থেকে যদি দেখো তাহলে বড্ড আগোছালো লাগবে, বাট সামনে থেকে দেখলে কিন্তু সেগুলো খুব গোছানো লাগে। তো এইরকমভাবে ফোল্ড করে এটাকে সেলাই করে নেব। আর হচ্ছে মাঝখান দিয়ে একটা দড়ি দিয়ে দিব, যাতে কিনা এটা আমার হচ্ছে সিকিউর করতে কোনো অসুবিধা না হয়। আর সাইডে একটা লাটকান দিয়ে দেবো। আর এইভাবে ফোল্ড করে সেলাই করে নিতে হবে। এটা কিন্তু জাস্ট কিছুক্ষণের কাজ, মাত্র আধা ঘন্টাতেই কিন্তু তোমরা চাইলে এইরকম গোপালের জন্য একটা সুন্দর ড্রেস তৈরি করে নিতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করো আর লাইক করো। আর হচ্ছে জানতে চেয়েও যে আমি আর কি কি কাজ জানি, তোমরা যখন কোয়েশ্চেন করবে তখন কিন্তু উত্তর দিতে আমার বেশ ভালো লাগবে। আর যদি কিছু দেখতে চাও সেটাও কিন্তু আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই সেটা জানাবো। আশা করব তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। আর আমি চেষ্টা করি নিজের যেটুকু কাজের ভিডিও আমি তোমাদের সাথে তুলে ধরার, আর আমি সেটুকুই জানি, আমি খুব একটা বেশি জানি না, এখনও শিখছি। তোমরা যদি কেউ কিছু জানো তো আমাকে অবশ্যই সেটাও জানাতে পারো, আমি কিন্তু সেটাও আস্তে ধীরে শিখে নেব। কারণ জীবনে কিন্তু শেখার কোনো শেষ হয় না, আমরা ধীরে ধীরেই সব কিছু শিখি। তো সেই রকমই সেলাইয়ের জিনিসও এখনও আমার মনে হয় অনেক কিছু শেখা বাকি রয়েছে, যেগুলো আমাকে শিখতে হবে বা আস্তে ধীরে শিখে যাব। যেমন ধরো বিভিন্ন ডিজাইনের ব্লাউজ রয়েছে যেগুলো এখনও আমি জানি না, সেগুলোকে তৈরি করতে হবে। তো আমি কখনো কোনো নতুন কিছু তৈরি করার সময় চেষ্টা করি নিজের জিনিসের ওপরেই ট্রাই করার, নিজের জামা কাপড়, নিজের ব্লাউজ এই সমস্তের ওপরেই ট্রাই করি, তারপরে কিন্তু আমি কাস্টমারের কাজ নিই, কারণ আমি নিজে না করে কিন্তু কাস্টমারের কাজ কখনোই নিই না। তো দেখো আমার কিন্তু গোপালের ড্রেসটা অলমোস্ট তৈরি হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরাও এরকম জন্মাষ্টমীতে নিজেদের বাড়ির গোপালদের জন্য ছোট্ট করে সুন্দর করে জামা তৈরি করেছো। তো এই যে দেখো এবার হয়ে গিয়েছে। এবার ভাবছি কোমর পট্টিটার মধ্যেও একটু গোল্ডেনের যে টাচের যে রিবনটা রয়েছে, যে লেসটা লাগিয়েছি সেটা সেখানে লাগিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগবে। বলো কি বলছো তোমরা? আমার তো বেশ ভালোই লেগেছে, আমি যদিও লাগিয়েছি, আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো যে কতটা ভালো লাগবে বা কতটা মন্দ লাগবে। তো দুই সাইড দিয়ে খুবই সরু করে একটা সেলাই করব, কারণ মাঝখান দিয়ে আমাকে ওই পট্টিটার কোমর পট্টির মাঝখান দিয়ে আমাকে যেহেতু ফিতে ঢোকাতে হবে, সেই জন্য চেষ্টা করব একদম সাইড দিয়ে সেলাই করার। তো চলো আমার কিন্তু ড্রেসটা মোটামুটি একেবারে কমপ্লিট, মানে একেবারে শেষের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি আমি, এখনই শেষ হয়ে যাবে। তো শেষ করার আগে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর তোমরা যারা আমার চ্যানেলে রয়েছো, আমাকে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও, তাহলে কিন্তু আমি আরও অনেক কাজ করতে পারবো, তোমাদেরকে সেগুলো দেখাতে পারবো। আশা করব তোমাদের সেগুলো ভালো লাগবে। আরও নতুন নতুন অনেক কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, নিজস্ব পার্সোনাল জিনিস কিছু শেয়ার করব। সবটা হয়তো করতে পারবো না, বাট কিছু আনন্দের মুহূর্ত তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ তোমরা কিন্তু পরিবারের মতনই, তোমাদেরকে দিয়েই কিন্তু আমার ইউটিউব চ্যানেলের পরিবার। সেই জন্য আশা করব তোমরা সকলেই আমার পাশে থাকবে, আমিও কিন্তু তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তাই সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো আর জন্মাষ্টমীর এই ড্রেসটাকে অনেক অনেক ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা পেলে কিন্তু বেশ ভালো লাগে, ভালোবাসা পেতে কার না ভালো লাগে বলো। আর এই গোপালের ড্রেসটা কিন্তু আমি খুব আনন্দের সাথে বানিয়েছি। ড্রেসটা তৈরি করার পরে মনে হচ্ছে যে আরও দু চারটে ড্রেস আমি এইরকম একই রকম তৈরি করব ভেবেছি। তারপরে ভাবলাম যে না, সব গোপালের জন্য আলাদা আলাদা করে ড্রেস তৈরি করব, কারণ প্রত্যেকের আলাদা আলাদা ড্রেস হবে তবেই তো দেখতে ভালো লাগবে বলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে এরপরে অন্য কোনো একটা ভিডিওতে, যেটা তোমাদের ভীষণ কাছের হবে, ভীষণ ভালো লাগবে। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও এই ড্রেসটা কেমন হয়েছে। টাটা!